প্রথমত আজকে সরস্বতী পুজো, তারপরে আবার গণবিবাহ, তাই ভাই বোন দুজন মিলে বেরিয়ে পড়েছি রেডি হয়ে, চলো একটু ঘোরাফেরা যাক। দুজন মিলে চলে এসেছি গণবিবাহের সেই মাঠে যেইখানে গণবিবাহটা হচ্ছিল। একটা নয় দুটো নয়, একদম 14খানা। 14খানা কি বলি, ভুল বলছি, পরে শুনেছি আরেকটা জোড়াও পরে চলে এসেছিলো, টোটাল 15খানা হয়ে গিয়েছিল। মাননীয় কল্যাণী ঘোষ এসেছিল ওনাদের আশীর্বাদ করতে, আর উনি তার সঙ্গে সঙ্গে একটু গায়ে হলুদও ছুঁইয়ে যায় প্রত্যেকটা মেয়ে আর ছেলেকে গায়ে হলুদ ছুঁইয়ে আর আশীর্বাদ করে দিয়ে যায়। তো ওনারই সেই পর্ব তো প্রথমে হয়ে গিয়েছিল, তারপরে জল ভরার পর্ব ছিল। তো আমরা ঠিক সময় গিয়েছিলাম যখন উনি এসেছিল, আমাদের যেতে একটুকু লেট হয়নি। গিয়ে দেখছি উনি এসে সবাইকে প্রত্যেককে গায়ে হলুদ ছোঁয়াচ্ছে আর আশীর্বাদ করছে।
বিনা মেকআপে দেখে নিন, এরপরে মেকআপে দেখতে হবে। বিউটি পার্লারের কামালটা রাত্রে দেখতে পাবে, ঠিক আছে? বিনা মেকআপে দেখে নিন।
জোড়ায় জোড়ায় ছেলেমেয়েরা আগের দিকে চেয়ারে বসে আছে, আর তার চারিপাশে গোল করে ঘিরে আছে তাদের পরিবার আর তাদের কিছু আত্মীয় স্বজন আর কিছু দর্শকও আছে যারা দেখতে এসছে এই বিয়ে। প্রত্যেকটা জোড়ায় স্নান করানোর জন্য একটা করে কলসি রেখেছে, আর প্রত্যেকটা মেয়ের জন্য নতুন করে একটা সুতির শাড়ি রয়েছে। নতুন কলসিতে আমপালক আর সিঁদুর দিয়ে আঁকা রয়েছে অস্থিচিহ্ন। জল ভরতে যাওয়ার জন্য তারা বাজনার আয়োজন করে, আর এক ধরনের নয় দু ধরনের করে। এবার সবাই মিলে একসাথে হয়ে জল ভরতে যাচ্ছে। তালবাগিচা বাজার মাঠ থেকে হয়ে স্কুল মাঠ ঘুরে তারপরে যাবে রথতলা মাঠে জল ভরতে। এখানে কমিটি পক্ষ রয়েছে প্রত্যেকটা ছেলেমেয়ের বাড়ির লোক এবং তাদের আত্মীয় স্বজন, আর আশেপাশে তালবাগিচা এরিয়ার প্রত্যেকটা লোক ছিল। বাজার মাঠের পিছন সাইডের দিকটায় করে একটা প্রোগ্রামের আয়োজন, যেই দিকটায় লাইট বক্স মঞ্চ চারিদিকের ব্যবস্থা করে, মাঝখানে চেয়ার পেতে দেবে, যে ফাঁকা জায়গাটা দেখছো রাত্রেবেলায় ওখানে চেয়ার পাতা থাকবে, বসেও তোমরা প্রোগ্রাম দেখতে পারবে। আর এই পাশের দিকে রয়েছে মানে যতগুলো বিয়ের আয়োজন হয়েছে জোড়া বিয়ে, তো এই প্রত্যেকটার এক একটা করে এই বিয়ের প্যান্ডেলের ব্যবস্থা করা হয়েছে। মানে এটাকে কি বলে মঞ্চ না কিছু একটা, তো এইখানটায় বিয়েটা হবে। নিচে আলপনা আঁকা আছে, খুব সুন্দর করে আলপনা আঁকা আর প্যান্ডেলটা করা আছে। যতগুলো বিয়ে হবে ততগুলো বিয়ের এই মণ্ডপটা করা আছে। একে একে লম্বা করে এই সাইডেও আছে, আবার ওই সাইডে মানে যেখানে প্রোগ্রাম হবে তার অন্য দিকেও আছে। দেখো কত সুন্দর করে আলপনা দেওয়া আছে এখানে। তো যতগুলো বিয়ে হবে মানে 14টা না 15টা বিয়ে হবে, সেই 14-15টার এরকমভাবে করা আছে।
যেখান থেকে গণবিবাহে প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য জল নেওয়া হবে, এটা হলো সেই কুয়া, রথতলার কুয়ো থেকে জল নেওয়া হবে। আর এটাকে কত সুন্দর করে সাজানো হয়েছে। আমরা এত রোদ্রে গরমে দাঁড়িয়ে কি করব, তাই পাশের একটা দোকানে ভাই চলে গেল আইসক্রিম কিনবে বলে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে আইসক্রিমই খেয়ে নিলাম ভাই বোন মিলে।
দেখা দেখা দেখা। শুভ বিবাহ। আমরা এখানে আইসক্রিম খাচ্ছি শুভ বিবাহতে এসে, যা বাইরে চারিপাশে রোদ, আর এখন আমরা ভাই বোনে মিলে দাঁড়িয়েছি, দুটো আইসক্রিম নিয়েছি। ওরা যতক্ষণে আসে ততক্ষণ আমরা এখানে বসে বসে আইসক্রিম খাই। আর কি করবো গরমে, এটা ছাড়া তো আর কোনো কাজ নেই। তুই যা লম্বা, আমার হাত চুলাতে উঁচু করে উঠে রাখতে হচ্ছে।
এই হচ্ছে তালবাগিচার রথ মন্দির, আর এই মন্দিরের পিছনে বিশাল বড় মাঠ আছে। আর এই মন্দিরের কুয়োতেই জল ভরতে আসবে গণবিবাহের প্রত্যেকটা ছেলে মেয়ের জন্য। আমরা দাঁড়িয়ে আইসক্রিম খেতে খেতে ওনারা সবাই মিলে চলে এলো। আমরা এতটা ঘুরে ঘুরে আসিনি। এবার দেখে নিই জল ভরার বাকি পর্ব। একে একে করে সব কলসি ভরা হয়ে গিয়েছে। এবার সব কলসি আর শাড়ি নিয়ে সবাই মিলে দাঁড়িয়েছে। এখান থেকে বেরাবার পথে রথ মন্দিরে পুজো দিয়ে তারপরে সবাই মিলে চলে যাবে ওই যেখানে মণ্ডপ করা, প্যান্ডেল করা আছে ওই বাজার মাঠে।